হে জগতের জ্ঞানী, অজ্ঞানী, মধ্যজ্ঞানী, সকল সকল ব্যক্তিদের কাছে আমি আজ এই আলোচনাটি নিয়ে আসলাম। সেই আলোচনাটি হলো যে এই পৃথিবীতে দেখা গেছে চলাকালীন কেউ জ্ঞানী কম নয়, সকলেই জ্ঞানী, কিন্তু এই জ্ঞানের পাল্লা দিয়ে কেউ জিতেছে, কেউ হেরেছে। তো আমি যে কথাটি আজ নিয়ে আসলাম যে জ্ঞানীদের কাছে আমার এই আজকের কিছু কথা, সেই কথাগুলো আমি কবির ভাষায় বলবো। আর কবির ভাষায় গভীর কথাগুলো বলা যায়। কিছু কিছু কথা আছে ভেঙ্গে বললে তার মূল্যায়ন থাকে না বা ওভাবে বোঝানো যায় না, কিন্তু কবির ভাষায় গভীর গভীর কথাগুলো স্পষ্ট শুনিয়ে দেওয়া যায় এবং স্পষ্ট জ্ঞানী যারা, তারা অস্পষ্ট মনে হলেও সেটা বুঝে নেয়। যেমন, পাপ পুণ্যের বিচারে এ ভব সংসারে আসা যাওয়া করে জীবগণ, কেহ ঊর্ধ্বে চলে কেহ পরে তলে, নিজ নিজ কর্মফলে করেছে ভ্রমণ। কেহ সিংহাসনে কেহ বা কাননে, কত রোগী সুখী নাহি নিরূপণ, সকলে মিলাইয়া একদিন সকলে মিলাইয়া একদিন বেদ বাইবেল কোরআনে বিভিন্ন জ্ঞানে একে অন্যে করিতেছে হিংসা প্রদর্শন। কিয়ামত যার তার মৃত্যু অনিবার, হাসরের বিচারে জালাল বর্তমান। আমি জালালউদ্দিন খাঁর কথা কেন বলি, তাকে আমি খুব ভালোবাসি এবং তিনি আমার চাচা গুরু হন। হে জগতবাসী, যে আরও একটি কথা হলো যে মাটির দেহ খাঁটি করো, খোলো তোমার দিল কোরআন, বাড়ির জমি হিসাব নেবে সাক্ষ্য দেবে বেদ পুরাণ। আমি শব্দে কেবা হয়, নিঃশব্দে কি কথা কয়, মম শব্দে বসে রয়, কইবা থাকে পঞ্চপ্রাণ। এই যে একটা কথা বলা হলো যে মম শব্দে বসে রয়, কইবা থাকে পঞ্চপ্রাণ, এই কথাটা ওরকম জ্ঞানী লোক ছাড়া বুঝবেন না। তবে কিছু কিছু কথা আছে দেহতত্ত্বে এবং আত্মতত্ত্বে এবং সৃষ্টিতত্ত্বে। এই কথাগুলো কিছু কিছু কথা বলা যায়, কিছু কিছু কথা বলা যায় না প্রকাশ্যে। কেননা কিছু কিছু কথা ভাঙতে গেলে আল্লাহ কি বলেছেন, আমার গোপন ভেদ যে যেখানে সেখানে প্রকাশ করিবে তার শাস্তি হবে। আর সেই শাস্তি কি মৃত্যুর পরে হবে সেটা তো বাদ, কিন্তু পৃথিবীতেই তার শাস্তি হবে। যাই হোক, আজকে আমি কবির ভাষায় আরও একটি কথা বলে রাখব, বা আরও একটি কবিতার ভাষায় আমি কিছু বলে রাখব। সেটি হলো, মাটি ফাটিয়া ভাসছে মানুষ, কেউ নি তারে চিনব।
মাটি ফাটিয়া ভাসছে মানুষ, কেউ নি তারে চিনে গো। তবে এতগুলো কথার মধ্যে যদি দুই একটা কথা ভাঙা না হয়, তবুও তো মনে হয় যেন এরকম কথা না শোনাই ভালো ছিল। তবু একটা কথা আমি বলবো যে মাটি ফাটিয়া ভাসছে মানুষ, কেউ নি তারে চিনো গো। যে এই মাটির দেহ পিঞ্জিরার ভিতরে কে বাস করে? নিরঞ্জন বাস করে। নিরাঞ্জন তার মানে নীরের আকারে তিনি বাস করেন, যার কোনো আকার নেই। আবার বলা হয়েছে নীরের মধ্যে আসে, নীরের মধ্যে ভাসে, এবং নীর আকার তাকেই বলে যখন সেই নীরের মধ্যে নিজের স্রোতখানি দেখতে পারে। তবে হে জগতবাসী, যে আরও কিছু কিছু কবির ভাষায় কথা আছে যা বলা যায়, কিন্তু কিছু কিছু কবিতা ভেঙে দেওয়া যায় না। তো সেই কবিতাটি হলো, তোমার মনের মানুষ ধরো, যারে দিয়া পয়দা হলে তারে তুমি কেন ছাড়ো, যে পুঁজিতে হয় রে ব্যাপার, চলিতেছে ভবের বাজার, তারে চিনিলে এবার আপন সাধেই মরো। লাখে লাখে ডুবিতেছে মায়া নদীর পারে, জীবনের মাঝে মরণ চিনিয়া তারে সাধন করো, জীবনের মাঝে মরণ চিনিয়া তাকে সাধন করো। রতিরণে গিয়ে পড়ে প্রেমস্ত্র সঙ্গ করে, রিপু যেজন মারতে পারে বোঝে আপন পরে, পরমংশের পুঁজি মিলাও থাকিতে সংসারে। হে জগতবাসী, যে তোমার মনের মানুষ ধরো, যারে দিয়া পয়দা হলে তারে তুমি কেন ছাড়ো, যে পুঁজিতে হয় রে ব্যাপার, চলিতেছে ভবের বাজার, তারে চিনিলে এবার আপন সাধেই মরো। তবে এই কথাটা বলতে বা শুনতে যতটুকু সহজ, আর এই কাজটা করা অনেক কঠিন। যেমন মানব মানব দেহটা নিয়ে চলাফেরা করে, খাওয়া দাওয়া করে, ভালো মন্দ খায়, তারপরে কি হয়, সে খাবার থেকে রক্ত হয়, রক্তের থেকে সেই কীট হয়, কীটের থেকে কীটের উত্তেজনায় সেই জিনিস পয়দা হয়, যেই জিনিস বা যেই পানি দ্বারা মানুষ পৃথিবীতে জন্ম হয়ে এসেছে। তবে সেই পানির প্রভাব যদি বেশি হয়ে যায়, তখন এক একজন যৌবনকারী মানুষ ঠিক থাকতে পারে না। তখন যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যায়, বা রাতে ওরকম কোনো স্বপ্নে কিছু দেখে তার কিছু ক্ষরণ হয়ে যায়। তাহলে আমি যদি খাই তবে আমার কি হবে? খাবারের সাথে সেই জিনিসের উৎপত্তি হবেই। তবে এই জন্যই বলা হয়েছে বেশি বেশি রোজা রাখা হোক। আর সাধু বৈষ্ণব যারা আছে তারা ওরকম ভালো খাবার খায় না, নিরামিষ খেয়ে থাকে, যার ফলে তারা কি হয়, তারা ওই জিনিস থেকে তারা বেঁচে থাকতে পারে।
হে জগতবাসী, আমি অনেক কথা মিলিয়ে ঝিলিয়ে বললাম, জানি না এই আলোচনা কার কেমন লাগলো। যদি ভালো লাগে তবে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো পরবর্তীতে আমাদের আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে উপস্থিত হবে। তো আজ এ বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।